তো হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ। আজ আমি তোমাদের সবাইকে দেখাবো যে আমাদের রোড থেকে, বহড়া থেকে পুরুলিয়া যেতে যেতে কতগুলো ঘর, রাস্তা ভাঙা হয়েছে, সেই ভিডিওগুলো দেখাবো। তো প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিওটা পুরো পুরো ভিউ করো আর ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাও কী ক্ষতি হলো। তো চলো স্টার্ট করছি নডিহা প্রথমে। এই যে নডিহা যে ব্যাগটা ছিল পুরো ঘুরনটা, এই যে এই জায়গাটা ওইটা বটে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এটাকে এমনভাবে বানানো হয়েছে এখন, আর এমনভাবে এটাকে বানাবে যে ব্যাগটা যেটা আছে সেটা একদম পুরো মস্ত করে লম্বা চওড়া বানিয়ে দেবে, যাতে আর অসুবিধা হয়নি তোমাদের। ওই কারণ দেখতে পাচ্ছি এই জায়গাটা আর ব্যাগ থাকবে না, পুরো ভালো করে মানে ভালো লাগবে, ডর থাকবে না, ঠিক আছে। তো চলে এলাম আমরা সামনে গ্রামটা নডিহা, দেখতে পাচ্ছি নডিহা স্কুলটা এখানে আছে, নডিহা মোড়টা। তো নডিহা মোড়টা দেখতে পাচ্ছ পারেনি এখন, সরি, এটা নডিহা মোড়ে ওড়ে। তো এটা দেখার পরে আমি তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে যাচ্ছি যে আর কত ঘর ভাঙাচ্ছে সেগুলো। তো কারণ আমি নডিহা থেকে স্টার্ট করলে ভিডিওটা, তো ওই জন্য নডিহা মোড়টা দেখা খুবই জরুরি দরকার ছিল। তো দেখতে পাচ্ছি সাইডে সাইডে কিছু কিছু ঘর ভাঙা হয়েছে, কারণ সবগুলো এলা আছে 8 ফুটের থেকে বাইরে আছে, ওই জন্য ঘরগুলো ভাঙানো হয়নি। তো চলো আমি তোমাদেরকে দেখান দিচ্ছি যে পরের যে গাঁগুলো আছে সেগুলোতে কিন্তু প্রতিটা ঘরে এমন ঘর নয় যে ভাঙে নাই। তো চলো তোমরা বনে থাকো আর ভিডিওটা ঠিকভাবে ওয়াচ করবে, ঠিক আছে। তো এই যে এই ঘরটা ভাঙা হয়েছে, কারণ এটা রাস্তার মধ্যে পড়ছিল। এই ঘরগুলো সব ধীরে ধীরে হালকা হালকা করে কেটে হয়েছে, দেখতে পাচ্ছি এগুলো ভাঙানো হয়েছে। তো চলো ধীরে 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 চলে এলাম আমি। এই যে দেখতে পাচ্ছি ঘর ভাঙা, এবার দেখতে থাকো এই যে ঘর ভেঙেছে, এই যে ঘর ভেঙে দিয়েছে। এগুলো দেখে একটা মনের মধ্যে দুঃখ লাগছে, বাট কী করবো, এগুলো তো সরকারি জায়গা, সরকারি রাস্তা, তো যেটা সরকারের অনুমতি সেটা পালন করা আমাদের দরকার। কারণ আমরা সরকারের নিয়ম অনুসারে চলতে হবে, সরকারে যেটা বলবে সেটা চলতে হবে। কারণ আমাদেরকেও জানা ছিল যে একদিন আমার রোড ধারে ঘর আছে, তো অবশ্যই একদিন ঘরটা যাবে কি, কারণ রাস্তাটা যেদিন বড় হবে সেদিন অবশ্যই ঘর ভাঙবে। তো দেখতে পাচ্ছি রাস্তাগুলো এমনভাবে না ভাঙানো হয়েছে, কিন্তু দেখার পর অনেক দয়া লাগছে যে লোকগুলো নতুন ঘর বানাচ্ছিল আবার ওদেরকেও ভাঙতে হয়েছে। কিন্তু তারা একটু যদি ব্যবস্থা নিত আগে যে না রোডটা ভাঙতে পারে, তো ঘরগুলো বানাবার আগে আমরা 8 ফুট 10 ফুট ছাড় নিয়ে বানাবো। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখো, আরও কিছু দেখাচ্ছি। এই যে এইগুলো দেখো, নতুন নতুন ঘর বানিয়েছিল সেগুলোকেও ভাঙতে হলো। মাটির ঘরগুলো মানছি, তাও কিছু কিছু লোক আছেন মাটির ঘরও ভাঙতে চাইছে না, কারণ জানো না তো মাটির ঘরে কত লোক আছে, থাকতে হয়েছে বাধ্যতা ওদেরকে।
তো কিন্তু জানি না, এবার লোকের যদি ঘর বানা নাই কো, তো বেচারি তারা কোথায় থাকবে? সরকারকে এতটুকু দয়া দেখা দরকার বটে, বাট দয়া দেখলেও চলবে না, সরকার কত লোককে দয়া দেখবে? কারণ একজনকে দয়া দেখলে হবে না, অনেক অনেক লোক, কোটি কোটি লোকের ঘর ভাঙছে, ঠিক আছে? তো একজনের দয়া দেখতে গেলে কিন্তু সবাইকে দেখতে হবে। ওই জন্য তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদেরকে এই কারণে দেখাচ্ছি যে দেখো, রোড ধারে কারো যদি ঘর থাকে তো অবশ্যই 20, 25, 30 ফুট পর্যন্ত দূর থেকে ঘরটা বানাবে, কারণ ভবিষ্যতে মেন রাস্তা বটে। ভবিষ্যতে আবার এটাকে 8 ফুট কেন, এটা 10 ফুটও হতে পারে, 20 ফুটও হতে পারে, এদিকে 20, এদিকে 20ও হতে পারে ভবিষ্যতে কথা। ওই জন্য তোমরা যত নিজের থেকে নিশ্চিন্তি একটা মানে নিজের একটা অনুভব করে ঘর বানাবে। তো রোডের ধারে ঘর থাকতে গেলে দেখতে পাচ্ছ ড্যাম চলে এলাম। তো ড্যামের জায়গাটা দেখা নিলাম তোমাদেরকে একটু, কারণ তোমরা বোর হবে ঘর ভাঙা দেখে দেখে, ওই জন্য আমি তোমাদেরকে ড্যামটাও একটু দেখা দিলাম। তো ঠিক আছে, যাতে দেখছো পাচ্ছ আমি আর আমার দাদা যাচ্ছি, মানে বিজয়দা। তো ভাবলি আমরা যাচ্ছি, তো একটু আমাদের দিক থেকেও ক্যামেরাটা ঘোরাইলে দেখতে পাচ্ছি ঠান্ডা হাওয়ায়, মানে হাওয়াটাতে চুলগুলো এমনভাবে রেখেছে যে আর কী বলবে। এই যে সামনের গ্রামটা চলে এলাম, এখানে কিন্তু একটু আলাদা মজা আছে। দেখতে পাচ্ছ এখানে ক্যাচেরে ক্যাচেরে, এখানে যে ঘরগুলো, রোড তো ভাঙা হয়ে গেছে জায়গাটাতে, কিন্তু এর একটা কত সুন্দর দেখো জিনিসটা, রোডের সাথে সাথে নালিটাও বানিয়ে দিচ্ছে, যেটাতে জল পায়রাবার জায়গা। কেন দেখো রোড তো বানাবে, কিন্তু তার সাথে জল পায়রাবে কোনটা হয়, ওই জন্য জলের ব্যবস্থা করার জন্য ওরা কিন্তু একটা খুব সুন্দরভাবে একটা নালি বানা হয়েছে। দেখছো কাজ চলছে এখন নালিটার। এই যে দেখো সঙ্গে সঙ্গে নালিটা বানাবার ব্যবস্থা চলছে। এই যে ওগুলো আছে সিমেন্টটা বানা, দেখতে পাচ্ছ নালিটা বানিয়ে দিয়েছে। এটাতে শুধু জল যাওয়ার জন্যে, যাতে জল জমে না থাকে, এই কারণে সরকার সুবিধা দিচ্ছে। সরকারের সুবিধা সবাইকে দেয়, কিন্তু তোমাদেরকে একটু ধৈর্য সহকারে থাকতে হবে, বুঝতে পারলে না? দেখতে পাচ্ছ এখানে যত সিমেন্টগুলো আছে, যত কিছু মাল আছে এখানে, এখান থেকে সাপ্লাই হয়েছে পুরা ব্লকটা, পুরাটা মানে পুরুলিয়া রাস্তা থেকে একদম সোজা এদিক থেকে বড়টা রাস্তা পর্যন্ত। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমরা এবারে পুরুলিয়া যাওয়ার রাস্তা ব্যাক রাস্তায় কাটিয়ে দিলাম, ঠিক আছে? আমরা ব্যাক রাস্তা যাচ্ছি, আর তোমাদেরকে আমরা ঘর ভাঙা ভাঙা দেখাতে পারবো না। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা ওয়াচ করো, ভালোভাবে ভিডিওটা দেখো, আর পুরুলিয়া যাওয়ার পর কী করছি সেটা দেখো। পুরুলিয়া চলে আলি আমাদের রেল ফাটক, বুঝতে পারলি না তো? ওখানে রেল গাড়ি যাচ্ছে, ওই জন্য আমরা কিছুক্ষণ দাঁড়াতে হলো ওখানে। এখান থেকে যাওয়ার পর চলে এলি ডাইরেক্ট ইলেকট্রিক দোকান চলে গেলো। তো আমার এটা পছন্দ হয়ে গেলো লাইটটা, টিকটক ভিডিও বানানোর জন্য, রিল বানাবো তো নিয়ে কিনে নিলাম এটা। এবার চললাম ডাইরেক্ট পুরুলিয়া বাজারে। দেখতে পাচ্ছ কাপড়গুলো তোমাদেরকে দেখাচ্ছি হালকা হালকা। এখান থেকে যাওয়ার পর আমরা চলে গেলি ডাইরেক্ট, কোথায় গেলে ভুলে গেছি, ভিডিওটা দেখলে, হ্যাঁ যাইনি, এখন রোডে এসে, সরি। তো এইখানে আসার পর চলে আলি ডাইরেক্ট BSNL office. আর দেখতে পাচ্ছ BSNL অফিসে পুরা ভিড়, পুরা সবাই সিম বিকার জন্য সবাই অনুমতি নিচ্ছে আর সবাই আইডি নিচ্ছে। ধন্যবাদ।